সন্ধ্যা বন্ধুরা, কেমন আছেন? আমি আশিক দা আশিক জুয়েলার্স ধনিয়াখালী থেকে আজকের মোস্ট আপনাদের ডিমান্ডেড কিছু হালকা সোনার গহনার চিক দেখাবো। সুন্দর সুন্দর চিকের ডিজাইনগুলো আশা করছি আপনাদেরকে ভালো লাগবে। সুন্দর সুন্দর গহনা একাধিক স্টক দেখাবো আপনাদেরকে এবং লাইট ওয়েটের আপনারা অনলাইন পারচেস নিতে পারবেন। সুন্দর সুন্দর গহনাগুলো যাচ্ছে বাইশ বাই বাইশ carat hallmark H U I D code. ভিডিওটির সঙ্গে থাকুন, আশা করছি ভালো লাগবে। এই ডিজাইনটা দেখুন, এটা খুবই সুন্দর এবং চলন একটি গণেশের মূর্তির একটি ডিজাইন করা আছে, খুবই সুন্দর হালকা ডিজাইনের মধ্যে ফোটানো আছে এই মতির চিকটি। আপনার চলে যাচ্ছে এগারো হাজার আটশো টাকা, এক গ্রাম তিনশো চল্লিশ মিলি ওজন আছে এবং জিএসটি আর পুঁতির দামটা কিন্তু মতির দামটা আলাদা পড়ছে। নেক্সট এই ডিজাইনটা দেখুন, এটাও লাইট ওয়েটের মধ্যে হালকা সোনার গহনা, আশিক জুয়েলার্সের একাধিক স্টক। এই ডিজাইনটা এক গ্রাম তিনশো চল্লিশ মিলি ওজনের মধ্যে আছে, এগারো হাজার আটশো টাকার মধ্যে এটাও পড়ে যাচ্ছে। এটাও বাইশ বাই বাইশ ক্যারেট এইচ ওয়াইডি কোডের মধ্যে দিয়ে আছে, আপনার অনলাইন পারচেস নিতে পারবেন, অল ইন্ডিয়া ডেলিভারি অ্যাভেলেবেল আছে। নেক্সট এই ডিজাইনটা দেখুন, খুবই সুন্দর কিউট একটি ডিজাইন। ওজন শুনলে রীতিমতো অবাক হবেন, এক গ্রাম, হ্যাঁ এক গ্রাম জিরো কুড়ি মিলি ওজন আছে, আট হাজার নশো টাকা রাউন্ড পড়ে যাচ্ছে আশিক জুয়েলার্সের সুন্দর সুন্দর গহনা কালেকশন। একাধিক স্টক থেকে আপনারা এখানে ভিজিট করেও আপনারা কেনাকাটা করতে পারবেন। অ্যাড্রেসটা বলে দিই, ধনিয়াখালী হুগলি ডিস্ট্রিক্ট পড়ছে এটা, হাওড়া থেকে বর্ধমানগামী কট লাইন যেটা, ধনিয়াখালী স্টেশন থেকে মদন মোহনতলা আসতে দশ দশ মিনিটের সময় লাগে। নেক্সট একটা ফ্লাওয়ার মোটিভের কাজ করা আছে, খুবই সুন্দর মতিচিকের ডিজাইন, অত্যন্ত সুন্দর সুন্দর। এর ভারী গহনাগুলো আছে, কিন্তু এগুলো হালকার মধ্যে আছে, অত্যন্ত ডিমান্ড আছে। যেহেতু স্বর্ণের দাম বেড়েছে, এই কারণের জন্য হালকা গহনার চাহিদা তুঙ্গে। আর হালকা সোনার গহনা বলতেই যে আশিক জুয়েলার্স সবাই জানে, হাওড়া, হুগলি, বর্ধমান, মেদিনীপুর, চব্বিশ পরগনা এবং সব জায়গা থেকে মানুষ ছুটে আসেন। ওয়েস্ট বেঙ্গলের মধ্যে এমন একটি জুয়েলার্স যেখানে এগারোশো স্কোয়ার ফিট শোরুমে শুধু সোনার পাহাড় বলতেই বোঝায় আশিক জুয়েলার্স, সোনার শপিং মল। আপনারা আপনাদের মনের মতো গহনা হাজার হাজার কোয়ান্টিটি দেখে দেখে নিতে পারবেন। এটা এক গ্রাম তিনশো সত্তর মিলি আছে, বারো হাজার একশো টাকার মধ্যে। এই ডিজাইনটা আশা করছি আপনাদের ভালো লাগবে। নেক্সট আর একটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, এই ডিজাইনটা দেখুন, আশা করছি এই ডিজাইনটাও ভালো লাগবে। একটা প্রদীপ শেপের কাজ করা আছে, দু সাইডে কেরি দেওয়া, উপরে হার্ট শেপ, সুন্দর মোটিভের একটি কাজ করা আছে। এই ডিজাইনগুলো এক গ্রাম একশো চল্লিশ মিলি ওজন আছে, দশ হাজার একশো টাকার মধ্যে। অনলাইন পারচেস নেওয়ার জন্য স্ক্রিনে চলা নাম্বারের সঙ্গে যোগাযোগ করুন, অল ইন্ডিয়া ডেলিভারি অ্যাভেলেবেল আছে। অবশ্যই এই ভিডিওটা দেখে দশ দিন পনেরো দিন পরে কিন্তু স্ক্রিনশট নিয়ে পাঠালে বা এলে এই ডিজাইনগুলো আসবে না, আবার অন্যান্য ডিজাইন আপনার কাছে নতুন প্যাটার্নের ডিজাইন এসে যাবে। কিন্তু হ্যাঁ, আপনি যদি পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে রাখবেন, কাস্টমাইজ করিয়ে দেওয়া যাবে পরে। কিন্তু একাধিক স্টক দেখে আমার মনে হয় না কাস্টমাইজ করার দরকার আছে, পুরোপুরি রেডিমেড শোরুম, প্রচুর স্টক আছে। আপনারা আসুন, আপনার মন পছন্দ গহনাগুলো পারচেস নিন। নেক্সট এই ডিজাইনটা দেখুন, এটাও লাইট ওয়েটের মধ্যে আছে, খুবই সুন্দর, বারো হাজার একশো টাকার মধ্যে এক গ্রাম তিনশো সত্তর মিলে এই ডিজাইনটা পড়ে যাচ্ছে, নাইস কালেকশন। নেক্সট আবার একটা ফ্লাওয়ার মোটিভের কাজ করা আছে, এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা আপনার নশো নব্বই মিলি ওজন আছে এবং সাত হাজার আট হাজার সাতশো পঞ্চাশ টাকা। আজকের গোল্ড প্রাইস চলে যাচ্ছে একাশি হাজার দুশো পঞ্চাশ। আর এই সময় আমি শ্যুট করছি প্রায় প্রায় সাড়ে আটটা, কাউন্টার অনেকটাই খালি হয়ে গেছে, কেন সকাল থেকে ভিড়, কাউন্টারে সবসময় উপচে পড়ার মতো। আপনারা আসুন, সকাল দশটা থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত আমাদের শোরুম ওপেন থাকে। দুপুরের দিকেও কোনো রকম প্রবলেম নেই, বেশিরভাগ কাস্টমার কিন্তু দূর থেকে আসেন, দুপুরের দিকেই আসেন এবং সবসময়ের জন্য খোলা থাকে সকাল দশটা থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত। বৃহস্পতিবার পূর্ণ দিবস বন্ধ থাকে। নেক্সট এই ডিজাইনটা দেখুন, এটাও লাইট ওয়েটের মধ্যে পড়ছে। এত সুন্দর সুন্দর গহনা কালেকশন, মাত্র নশো চল্লিশ মিলি ওয়েট আছে। আপনারা এইগুলো পার্টি অকেশনে বা যেখানে ছোটোখাটো অনুষ্ঠানে আপনারা পরে যেতে পারবেন, খুবই ভালো লাগে। এটা আট হাজার চারশো টাকা পড়ছে, জিএসটি এবং মতির দামটা আলাদা। এই ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটাও খুবই সুন্দর আনকমন প্যাটার্নের একটি ডিজাইন করা আছে। আশা করছি এই ডিজাইনটাও আপনার ভালো লাগবে। এক গ্রাম জিরো দশ মিলি আট হাজার নশো টাকার মধ্যে এই ডিজাইনটা পড়ে যাচ্ছে, খুবই সুন্দর একটি ডিজাইন। নেক্সট এই ময়ূরের ডিজাইনটা একটু বড় প্যাটার্ন, বড় ডিজাইনের মধ্যে চলে এলো। এগুলো তো আলাদা স্টক আছে, এগুলো এক গ্রামের মধ্যেই দেখাচ্ছিলাম। এগুলো তো প্রচুর স্টক আছে, যেগুলো একটু ভারীর মধ্যে পড়বে। দুই গ্রাম জিরো সত্তর মিলি আঠেরো হাজার তিনশো টাকার মধ্যে এই ময়ূরের ডিজাইনটা কার কার পছন্দ দেখুন। আশিক জুয়েলার্সের প্রত্যেকটা কালেকশন এবং প্রত্যেকটা ডিজাইন যা আপনাকে অন্তত পক্ষে আশিক জুয়েলার্সের দিকে আকৃষ্ট করবে। অনলাইন নিতে পারেন, অনলাইন অফলাইন একই খরচা পড়বে, কোনো অসুবিধা নেই এই ডিজাইনটা। নেক্সট আবার একটা ডিজাইন, এই ডিজাইনটা দেখুন, দুই গ্রাম আটশো নব্বই মিলি এই ডিজাইনটা পড়ছে। আরামবাগ, তারকেশ্বর, চুচড়ো, চন্দননগর, কলকাতা এবং আপনার বর্ধমান সাইট, বাঁকুড়া, মেদিনীপুর, দুই মেদিনীপুর, চব্বিশ পরগনা, নদিয়া, আপনার সব জায়গা থেকে কাস্টমার আসতে দেখেছেন। এবং আমাদের লাইভ সাড়ে তিনটে হয় আশিক জুয়েলার্সের সুন্দর সুন্দর কালেকশান দেখতে পৌনে চারটের সময় সরি প্রতিদিন লাইভগুলোকে অ্যাটেন্ড করবেন। আশা করছি ভালো লাগবে আপনার লাইভগুলো। সুন্দর সুন্দর গহনা আশিক জুয়েলার্সের একাধিক স্টক আমরা সবসময় দেখাই। দুই গ্রাম আটশো নব্বই মিলি জাস্ট ওয়েট আছে, পঁচিশ হাজার চারশো টাকার মধ্যে এই ডিজাইনটা পড়ে যাচ্ছে। খুবই সুন্দর অ্যাট্রাকটিভ ডিজাইন এবং এই ডিজাইনগুলো আপনাকে অবশ্যই ভালো লাগবে। নেক্সট আবার একটি ডিজাইন দেখুন, এক গ্রাম পাঁচশো নব্বই মিলি আছে, চোদ্দো হাজার অ্যারাউন্ড পড়ে আছে, চোদ্দো হাজার একশো টাকা। ময়ূর মোটিভের কাজ করা আছে। আশা করছি এই ডিজাইনটাও আপনাদেরকে ভালো লাগবে, খুবই সুন্দর। এগুলো সবই বাইশ carat nine one six H U I D কোডের মাধ্যম দিয়ে চলে যাচ্ছে। Nice nice collection. Next একটা কুলোর ডিজাইন আছে, হালকা ডিজাইনের মধ্যে। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন করা আছে। হালকা যারা গহনা পছন্দ করেন, এবং আজকে স্বর্ণের দাম যেভাবে বেড়েছে আট থেকে সাড়ে আট পার্সেন্ট মেকিং চার্জে পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। কেন আশিক জুয়েলার্স নিজে ম্যানুফ্যাকচারার, এই কারণের জন্য। আর প্রত্যেকটা ডিজাইন আমি বারবার করে বলি, হলমার্ক সম্বন্ধে যে বিশদ জানার জন্য আপনারা W W dot B I S government ইন্ডিয়াতে গিয়ে আপনার সার্চ করে নিতে পারবেন। অবশ্যই এইচ ইউআইডি কোড কিন্তু ফেক এইচ ইউআইডি কোড মার্কেটে প্রচুর বেড়ে গেছে, বেরিয়ে গেছে। এই কারণের জন্য হলমার্ক চেনার উপায় হচ্ছে আপনার সিক্স ডিজিট কোড আছে, এই সিক্স ডিজিট কোডটাকে কিন্তু আপনাকে বিআইএস কেয়ার অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে।
ডাউনলোড করার পরে প্লে স্টোরে পেয়ে যাবেন। এই সিক্স ডিজিট কোডটা দেখবেন, সার্চ করলে সবাই গহনাই তো আসবে, কিন্তু লাইসেন্স নাম্বারটা দেখে নেবেন যে ওই শোরুমের লাইসেন্স নাম্বার কিনা, না হলে কিন্তু অসুবিধা আছে। কেন ফেক জুয়েলারি প্রচুর বিক্রি হচ্ছে, আপনারা জানেন, আমাদের কাছেও ধরা পড়েছে এইচইউআইডি কোড আছে অথচ পিওরিটি ঠিকঠাক নাই। কারণের জন্য ব্র্যান্ড যেগুলো বড় বড় আছে সেগুলো তো একদম অনেস্টলিভাবে আপনার চোখ বন্ধ করে কেনাকাটা করতে পারেন, কিন্তু বড় বড় ব্র্যান্ডের যে খরচা খরচটা সেটা কিন্তু আপনারা অনেকটাই বেশি, কেননা কুড়ি থেকে পঁচিশ পার্সেন্ট পর্যন্ত আপনার মেকিং চার্জ পড়ে যাবে। তার জন্য আশিক জুয়েলার্স সবথেকে হালকা সোনার গহনা আপনারা পেয়ে যাবেন আশিক জুয়েলার্সে। আরাউন্ড এত সুন্দর সুন্দর গহনা বড় বড় ব্র্যান্ডেও কিন্তু হচ্ছে পাবেন না। হালকা সোনার গহনার জন্য আশিক জুয়েলার্স সর্বসেরা আশিক জুয়েলার্স। তাই আশিক জুয়েলার্স সম্পূর্ণরূপে একটি ব্র্যান্ড। আশিক জুয়েলার্সের এত সুন্দর সুন্দর নিখুঁত কারুকার্যের ডিজাইন আপনারা পেয়ে যাবেন। আরাউন্ড বারো বছরের পথ চলা আশিক জুয়েলার্স। আশিক জুয়েলার্সের আপনার অ্যাড দেখতে পাবেন, পুরো হাওড়া ডিভিশনের পুরো ট্রেনের কাভার করা আছে, পুরো ট্রেন, এবং আশিক জুয়েলার্সের জেলা পরিষদের টোটালি সাতাশটা হুগলি হাওড়া, হুগলি বর্ধমান নিয়ে হাওড়া নিয়ে সাতাশটা এলইডি যায় স্ক্রিনে চলছে অ্যাড, আপনারা ওখান থেকে লোকেশান দেখে আসতে পারবেন। আশিক জুয়েলার্স সবসময়ের জন্য আনন্দবাজার পেপারে অ্যাড থাকে। আশিক জুয়েলার্সের ব্র্যান্ড ভ্যালুটা বজায় রাখার জন্য আশিক জুয়েলার্সের এত বড় বড় প্ল্যাটফর্মগুলো আমরা পেয়েছি এবং অসংখ্য ধন্যবাদ জানাই হাওড়া ডিভিশন রেলওয়েকে যে আমাদের ব্র্যান্ড ভ্যালুটার জন্যই কিন্তু আমরা আমাদের অ্যাডগুলো পেয়েছি, যেখানে আমাদের অবশ্যই কিন্তু আমাদের উপরে ওনারা দেখেছেন ইনকোয়ারি হয়ে, তারপরে কিন্তু আমরা অ্যাডগুলো পেয়েছি এবং ওনাদেরকেও আমরা জানাই অনেক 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 সাধুবাদ। Thank you so much. এই ডিজাইনটা দেখুন অসম্ভব সুন্দর, এক গ্রাম চারশো তিরিশ মিলি বারো হাজার ছশো টাকার মধ্যে এই ডিজাইনটা পেয়ে গেছি, পেয়ে যাচ্ছেন আপনারা। খুব সুন্দর সুন্দর যত জেলা পরিষদের, সরকারি জেলা পরিষদের যত বোর্ডগুলো আছে সবই আশিক জুয়েলার্স। আশিক জুয়েলার্স স্বর্ণ অলঙ্কারের আমাদের ট্রেডমার্ক লাইসেন্স আছে, আইএসও নাম্বার আছে। আমরা ব্র্যান্ডের দিক থেকে আশিক জুয়েলার্সের কোয়ালিটি গুণগত মান বলি কিন্তু আমাদের এতগুলো সার্টিফাইড বা এতগুলো রেজিস্ট্রেশন প্রাপ্ত আমরা রেজিস্ট্রেশন নিয়ে আমরা চলছি, আপনাদের সামনে পরিষেবা দিয়ে চলেছি। নয় হাজার তিনশো টাকা এই ডিজাইনটা পড়ে যাচ্ছে। আশা করছি আরও স্টক আছে, অনেক স্টক দেখাতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে। তো আবার নতুন নতুন স্টকগুলো নেওয়ার জন্য বা দেখার জন্য আশিক জুয়েলার্সে ভিজিট করুন। আশা করছি ভিডিওটি আপনার ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কিন্তু আপনি শেয়ার করে দিন, লাইক করে দিন এবং আপনার প্রিয়জনের কাছে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিন। যাদের গ্রুপ আছে গ্রুপে শেয়ার করে দিন, আর যারা যারা পেজ বানিয়ে রেখেছে অবশ্যই আমাদের মতো পেজগুলোকে ফলো করে নাও এবং ভিডিওগুলো দেখো, তোমাদেরও কিন্তু রিচ বাড়বে। আদারওয়াইজ কেনাকাটার জন্য আশিক জুয়েলার্সে ভিজিট করো। আমি আশিক দা আশিক জুয়েলার্স তোমাদের সঙ্গে। গুড নাইট। ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে তোমরা নেক্সট কোন ভিডিও চাইছো। Thank you so much.